আকাবির পূজা, মুরব্বী পূজা, বাপদাদা পূজা, এগুলো করতে গিয়া আমরা কোরআন এবং সুন্নাহ থেকে দূরে সরে থাকছি। এবং আল্লাহ রাসূলের আনুগত্যে জীবন সাজাও, অনুসরণে জীবন গঠন করো। ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আল্লাহ বলতেছেন যে ব্যক্তি কোরআন আর হাদিস মাইনা মাইনা জীবন গঠন করবে, জীবনের প্রত্যেকটা আকীদায় বিশ্বাসে আল্লাহর কোরআনকে, রাসূলের সুন্নাতকে, প্রত্যেকটা আমল আখলাকে আল্লাহর কোরআনকে, রাসূলের সুন্নাতকে মানদণ্ড মাপকাঠি মাইনা জীবন গঠন করবে, আল্লাহ বলতেছেন ফাকাদ ফাযা ফাওজান আযীমা, সে তো মহাসফল কাম হয়ে গেছে। আপনারা কি হতে চান? জাহান্নামের আগুনে ভস্মীভূত হতে চান না মহাসফল কাম হতে চান? যদি মহাসফল কাম হতে হয় তাহলে কোরআন হাদিস চাইরা নেতাদেরকে মানতে হইব, কোরআন হাদিস চাইরা আকাবির বুজুর্গ মানতে হইব। কি মানতে হইব? কোরআন এবং হাদিসকে মানতে হবে। হ্যাঁ,
কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির, কি বলেছে তোমার বাপ দাদারা?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি পবিত্র কোরআনের বিভিন্ন আয়াতে পড়েছি, কাফেরদের সামনে যুগে যুগে নবী রাসূলরা যখন ইসলামের বাণী প্রচার করতেন, দাওয়াত দিতেন, তখন তারা বলতো এ কথাগুলো তো আমরা আমাদের বাপ দাদাদের কাছ থেকে কখনো শুনিনি। এই দলিলটা তারা দিত, বাপ দাদাকে তারা অনুসরণ করত, তাদের বাপ দাদারা বলেনি বলে তারা নবীদের দাওয়াতগুলো ফিরিয়ে দিত এবং তাদের পরে নির্যাতন নিপীড়ন করত। বাংলাদেশের সম্প্রতি সময়ে শিল্পী মশিউর রহমানের একটি গান আপনারা শুনতে পেয়েছেন, কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির, কি বলেছে তোমার বাপ দাদারা, ওসব কিসা ছাড়ো কোরআন হাদিস ধরো, এরকম একটি সঙ্গীত পরিবেশনা করেছেন। তারপরেই বাংলাদেশের কিছু মানুষ তারা শিল্পী মশিউর রহমানের বিরুদ্ধে সোচ্চার হয়েছে, জামাতপন্থী এবং সৈয়দ আবুল আলা মওদুদীকে বিভিন্নভাবে গানের মাধ্যমে ছোট করছে, কটাক্ষ করছে, বিভিন্ন কার্যক্রম তারা পরিচালনা করছে, আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন। যারা আকাবিরদের অন্ধভাবে বিশ্বাস করে, অন্ধভাবে আকাবির পূজারী, তাদের বিরুদ্ধেই শিল্পী মশিউর রহমান এটি বলেছেন। বিশেষ করে আপনারা জানেন যে যারা মাজার পূজারী, কবর পূজারী, পীরপন্থী যারা আছে, মাজার পূজারী, কবর পূজারী, তারা অন্ধভাবে তাদের আকাবিরদের বিশ্বাস করে থাকে এবং মেনে থাকে। আপনারা জানেন মঈনুদ্দিন নাকি যেন একজন ই আছেন ভণ্ড পীর, তিনি বলে থাকেন যে আল্লাহর কাছে চাওয়া যাবে না, খাজার কাছে যাইতে হবে,
তাইলে একটু আগে কইছি খালি হাতে কেউ ফিরে না, দুই হাত তুলে চাও কার কাছে? না আল্লাহর কাছে। কি লেগা? মাইজ ভান্ডারির কাছে চাইতো কইছে আল্লাহ। আল্লাহ কয় ওলি আল্লাহর কাছে চাইতো, মুহসিনিনের কাছে চাইতো। সূরা আরাফের ছাপ্পান্ন নাম্বার আয়াত।
ওলি আল্লাহর কাছে চাইতে হবে। এই দলিল দিয়ে তিনি বলেন যে তার কাছে চাইতে হবে, আল্লাহর কাছে চাওয়া যাবে না। তো বিভিন্ন কার্যক্রম করেন। তো সেই প্রেক্ষাপটে হয়তোবা মশিউর রহমান তিনি এই গানটি তৈরি করেছেন। তো এই গানটি মানে যারা টেনে নিয়েছে, নিজেদের ঘাড়ে টেনে নিয়ে এখন জামাতপন্থী এবং বিশেষ করে সৈয়দ আবুল আলা মওদুদী রহমতুল্লাহ আলাইহির নাম ধরে তারা যেভাবে মিথ্যাচার করছে এবং যে মানে তার মান সম্মান নিয়ে যেভাবে কথা বলছে, এটা অত্যন্ত দুঃখজনক। সুপ্রদর্শক, আসলে আকাবির সম্পর্কে কওমি আলেমদের ধারণা কি? অলিপুরীর ছেলে, আপনারা জানেন বিখ্যাত একজন ইসলামী স্কলার আল্লামা ওলিপুরী সাহেব, তার সন্তান, তিনি কি বলছেন এই আকাবির সম্পর্কে আমরা তার মুখ থেকে একটু শুনে আসবো।
আকাবির পূজা, মুরব্বী পূজা, বাপদাদা পূজা, এগুলো করতে গিয়া আমরা কোরআন এবং সুন্নাহ থেকে দূরে সরে থাকছি। কারা বলবে?
জান্নাতীরা বলবে না জাহান্নামীরা? কি কি বলবে কথাগুলো নোট করেন। প্রথমেই বলবে, আল্লাহ আফসোস, দুনিয়াতে থাকতে যদি আপনার কোরআন মান্য জীবনটা গঠন করতাম, ইস আজকে মনে হয় জাহান্নামে জ্বলতে হইতো না। দুনিয়া থাকতে যদি আপনার নবীর দেখানো পথে রসুল যেইভাবে বলেছেন, যে কাজ যেভাবে করতে বলেছেন, যে বিশ্বাস যেইভাবে পোষণ করতে শিখিয়েছেন, ওইভাবে যদি রসুলের মতো করে জীবনটা গঠন করতাম, তাহলে আজকে জাহান্নামে জ্বলতে হইতো না। প্রথম কথাটা নোট করার মতো। আফসোস করতেছে আর কইতেছে, কোরআন আর হাদিস মাইনা যদি জীবন গঠন করতে পারতাম তাই আজকে জাহান্নামে জ্বলতে হইতো না। এরপরে আবার আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ রব্বানা, হে আমাদের রব, আমরা কোরআন আর সুন্নাত মানি নাই, যে কারণে আজকে আমাদের এই অবস্থাটা হয়েছে। কি করছি আমরা? আমরা আতানা সাদাতানা, আমাদের সমাজ নেতা, এলাকার নেতা, রাষ্ট্রের নেতা, বিশ্বের নেতা, অমুক নেতা তমুক নেতার কথা মানি না, কোরআন হাদিস ছাইরা নেতা যেমনি কইছে এমনি উঠবস করছে। দুই নম্বর বিষয় নোট করার মতো। তিন নম্বর কইতাছে ওয়া কুবারাআনা, আমাদের বড়দেরকে আনুগত্য করছে। কুবারাআনা আয় আকাবের, আমাদের আকাবের বলি আর কি, আকাবেররা এমনি করতেন, আকাবেররা এমনি করতেন, আকাবেররা এমনি বইতেন, এমনি খাইতেন। ও ভাই, আকাবেরের দোহাই দিয়া ইসলাম শিক্ষা দেওয়ার নিয়ম কে শিখাইছে? আর এটা তো জাহান্নামীদের সিস্টেম, আকাবেরদেরকে দেখে জীবন গঠন করা, ঠিক কিনা ভাই? কথাগুলো মন করা কইতাছি না কোরআন থেকে? আকাবির বাপ দাদা ফোর দাদা এর উপরস্থ পূর্বপুরুষ লেভেলের বড়দেরকে দেখে দেখে নিজের জীবন গঠন করা, এটা জান্নাতীদের স্বভাব নয়, জাহান্নামীদের স্বভাব। এই স্বভাব আমাদেরকে গ্রাস করেছে। তিন নম্বর বিষয় নোট করার মতো। তাইলে এদের তিনটা আফসোস খেয়াল করেন। প্রথম আফসোস, হায় যদি আল্লাহর কোরআন আর রাসূলের সুন্নাত মেনে জীবনটা গঠন করতাম আজকে জাহান্নামে পড়াইতে হতো না। প্রথম আফসোস। দ্বিতীয় আফসোস, হায় আফসোস, আমরা কোরআন হাদিস মানছি না, নেতার কথায় উঠবস করে আজকে জাহান্নাম পর্যন্ত আসতে হয়েছে। দুই নম্বর আফসোস। তিন নম্বর আফসোস, জাহান্নামে জ্বলতাছে আর আফসোস করতেছে, হায় আফসোস, দুনিয়ার জীবনে আকাবের বুজুর্গ অমুক তমুক পিতা দাদা ফরদাদা চোদ্দ গোষ্ঠী উপরস্থ লেভেলের যারা মারা গেছে, এরা কেমনে করতো, কেমনে খাইতো, কেমনে বইতো, কেমনে বিশ্বাস করতো, কেমনে আমল করতো, ওই দিকে দেখে আমল করছিলাম, কোরআন আর হাদিসের সাথে মিলাই নাই। হায় আফসোস, সেই দিন যদি পিতা দাদা ফরদাদা পূর্বপুরুষ আকাবেরদের অনুসরণ না করে কোরআন আর সুন্নাত মানতাম, আজকে হয়তো জাহান্নামে জ্বলতে হতো না। তিন নম্বর আফসোস। এদের সব কয়টা আফসোস বাস্তব, যে কারণে এদের আফসোসের বাস্তবতার বিবরণ দিয়া এর কয়েকটা আয়াত পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, বারো রকম শুনে রাখো, আল্লাহর গজব থেকে বাঁচো। যেভাবে চললে আল্লাহ অপছন্দ করে না ওইভাবে চলো না, যেভাবে আমল করলে আল্লাহ গ্রহণ করে না ওই আমল করো না। আমল আকীদা সব সাজাও আল্লাহর আনুগত্যে, আল্লাহর রসুলের অনুসরণে, তাহলে তোমরা আল্লাহর পছন্দের পাত্র হইতে পারবা, জান্নাতে যেতে পারবা। কিন্তু তোমরা যদি ওই ওদের মতো নেতাদের কথায় উঠবস করতে গিয়ে কোরআন হাদিস ছেড়ে দাও, আকাবির বুজুর্গদেরকে মানতে গিয়ে কোরআন সুন্নাহর তোয়াক্কা না করো, তাহলে তুকাল্লাবু উজুহুহুম, যেভাবে তাদের চেহারাগুলোকে জাহান্নামের আগুনে উলট পালট করে বেঁধে ফেলা হয়েছে, তোমাদেরকে এমনটা করা হবে। এই সবগুলো কথা বোঝায় আল্লাহ বলেন ইত্তাকুল্লাহ, সুতরাং সাবধান, যা কিছু কইরা এরা জাহান্নামে জ্বলতাছে, তোমরা এগুলো করতে যাও না, আল্লাহর এই গজব থেকে বাঁচো। আর কি করো, কুলু কাওলান সাদীদা, সবসময় অর্থবহ সত্য কথা বলো। এরপরে আল্লাহ বলেন ইউসলিহ লাকুম আমালাকুম, তিনি তোমাদের আমলগুলোকে সংশোধন করে দিবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের গুনাহগুলো তিনি ক্ষমা করে দিবেন। এরপরে আল্লাহ বলেন ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূল, যারা আল্লাহ এবং আল্লাহর রাসূলকে অনুগত্য করবে, অনুসরণ করবে, ফাকাদ ফাযা ফাউজান আযীমা, সে তো মহাসফল কাম হয়ে গেছে। এই যে তিনটা আফসোস করেছিল, প্রথম আফসোস ছিল হায় আফসোস, আমরা দুনিয়ার জীবনে যদি কোরআন আর সুন্নাত মেনে জীবন গঠন করতাম আজকে আমাদের অবস্থা হইতো না। দ্বিতীয় আফসোস, কিন্তু আমরা কোরআন সুন্নাহ মানে নাই, নেতাদের কথায় উঠবস করতে গিয়ে কোরআন সুন্নাহ ছেড়ে দিয়েছিলাম। তিন নম্বর আফসোস করবার কইব, হায় আফসোস, দুনিয়ার জীবনে যদি কোরআন হাদিস মেনে চলতাম, কিন্তু কোরআন হাদিস না মেনে আমরা পিতা দাদা পরদাদাদেরকে যে আমলে, যে রেওয়াজে, যে রসুমে, যে সমাজের প্রচলনের উপরে পাইছি, পিতা দাদাদের আনুগত্য করতে গিয়ে, আকাবের বুজুর্গদের আনুগত্য করতে গিয়ে ওইভাবে চলে আসছি, যে কারণে আজকে আমাদের আমলগুলো বাতিল হয়ে গেছে আর ফলাফল জাহান্নামে চলে আসছে। আল্লাহ বলতেছেন সাবধান ইমানদারগণ, আল্লাহর এই সমস্ত গজব থেকে বাঁচো। যে সমস্ত কর্মকাণ্ড করে তারা জাহান্নামের আগুনে জ্বলবে আর আফসোস করবে, তোমরা এরকম করো না। কি করবা? আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্যে জীবন সাজাও, অনুসরণে জীবন গঠন করো। ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আল্লাহ বলতেছেন যে ব্যক্তি কোরআন আর হাদিস মাইনা মাইনা জীবন গঠন করবে, জীবনের প্রত্যেকটা আকীদায় বিশ্বাসে আল্লাহর কোরআনকে, রাসূলের সুন্নাতকে, প্রত্যেকটা আমল আখলাকে আল্লাহর কোরআনকে, রাসূলের সুন্নাতকে মানদণ্ড মাপকাঠি মাইনা জীবন গঠন করবে, আল্লাহ বলতেছেন ফাকাদ ফাযা ফাওজান আযীমা, সে তো মহাসফল কাম হয়ে গেছে। আপনারা কি হতে চান? জাহান্নামের আগুনে ভস্মীভূত হতে চান না মহাসফল কাম হতে চান? যদি মহাসফল কাম হতে হয় তাহলে কোরআন হাদিস চাইরা নেতাদেরকে মানতে হইব, কোরআন হাদিস চাইরা আকাবির বুজুর্গ মানতে হইব। কি মানতে হইব? কোরআন এবং হাদিসকে মানতে হবে। হ্যাঁ, উপরস্থ ওলামায়ে কেরাম যাদেরকে আমরা আকাবের বলি, তারা যদি সঠিক পথের অনুসারী হয়ে থাকেন, তাদেরকে শ্রদ্ধা করা, সম্মান করা, তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য অবজ্ঞা না করা, এটাও আমাদের ইমানি দায়িত্ব। কেন? কারণ তারা মুমিন ছিলেন, ঠিক কিনা ভাই? এক কথায় যারা মুমিন হবেন তারা আরেকজন মুমিনের নিন্দায় পড়বে।
সুপ্রিয় দর্শক, আমি আবারও বলছি, যারা পবিত্র কোরআন পড়েছেন, অর্থসহ যারা পড়েছেন, তারা দেখবেন আল্লাহ তাআলা অসংখ্য জায়গায় পবিত্র কোরআনের ভিতর বলেছেন, যখন কাফেরদের মাঝে নবী রাসূলরা দাওয়াতি কাজ করতো, ইসলামের দাওয়াত পৌঁছে দিত, আল্লাহর দাওয়াত পৌঁছে দিত, তখন তারা বলতো এই সকল কথা আমরা আমাদের বাপ দাদাদের কাছ থেকে শুনিনি, তাই তারা মানতে পারতেছে না। তারা দলিল দিত তাদের বাপ দাদারা। তো আমাদের ভিতরে কিন্তু এরকম মানে বাপ দাদা, আমাদের ফুজুর, আকাবির, বিভিন্ন তাদেরকে অন্ধভাবে বিশ্বাস করে থাকে, তাদেরকে মূলত উদ্দেশ্য করে শিল্পী মশিউর রহমান এই কথাগুলো বলেছেন। কিন্তু যারা টেনে নিয়েছেন তাদেরকে আমরা ভালোভাবে দেখি, ভালোভাবে জানি, ভালোবাসি। তো সে সকল মানুষ নিজেরা নিজেদেরকে দিকে টেনে নিয়ে তারা আসলে যে সমালোচনাগুলো করছে, এটা আসলে কতটুকু যুক্তিসঙ্গত বলে আপনারা মনে করেন, অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।